পাষাণী তুই। লেখিকা ছোনিয়া তাবাচ্ছুম অনি। পর্ব চার। মেঘ প্রথমে খেয়াল করিনি। সানায়া যখন ডাক দেয় তখন সামনে তাকায়। মেঘের পাশে আরেকজন ডক্টর। মেঘের পাশের ডক্টর বলল, ডক্টর মেঘরাজ, ইনাদের চিনেন আপনি? মেঘ চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকে দুজনের দিকে। ইনায়ারা দুজন তাকিয়ে আছে তার দিকে। মেঘ কি বলে শোনার জন্য অপেক্ষা করছে। তবে সানায়া ফট করে বলে ফেলে, আরে ভাই চিনে না মানে, উনি তো আমার ভাইয়া। মেঘের পাশের ডক্টর অবাক হয়ে বললেন, আমার জানা মতে তো উনার কোনো বোন নেই। তাহলে? সানায়ার মুখটা চুপসে যায়। ইনায়া চুপ করে আছে। মেঘ মৃদুস্বরে বলল, ডক্টর ইফাদ, সানায়া যা বলছে একদম ঠিক বলছে। আমি ওর বড় ভাই। ডক্টর ইফাদ অবাক হয়ে জিজ্ঞেস করেন, ডক্টর মেঘরাজ একটু ক্লিয়ার করে বলবেন প্লিজ? মেঘ হালকা হেসে বলল, ডক্টর ইফাদ, ও আমার মেজ চাচ্চুর ছোট মেয়ে সানায়া চৌধুরী। আর ও? বলে থেমে যায় মেঘ। আর উনি কে? সানায়া হেসে বলে, আমার বড় আপাই, ভাইয়ার আরেকটা বোন। মেঘ মৃদু হেসে বলল, হ্যাঁ, ওরা দুজনই আমার বোন। ইফাদ মুচকি হাসে। এতগুলো কথা হয়েছে তবুও ও ইনায়া একটা কথাও বলেনি। চুপচাপ সবার কথা শুনেছে। ডক্টর ইফাদ মুচকি হেসে বলল, মিস, আপনার নামটা তো জানা হল না? ইনায়া নীরব থেকে জবাব দেয়, ইনায়া। মেঘ ভাইয়া, আমরা আসি, বাসায় যেতে হবে। সানায়া চল বলে হাত ধরে যেতে গেলে মেঘের কথায় থেমে যায়। মেঘ বলল, ইনায়া, আমার হসপিটালে আসলি চা কফি কিছু খেয়ে যা। ইনায়া পিছনে ফিরে মুচকি হেসে বলল, না থাক ভাইয়া, অন্য একদিন খাব। আচ্ছা ঠিক আছে। ইনায়া আর সানায়া হসপিটাল থেকে বের হয়ে যায়। দুজনের যাওয়ার পানে তাকিয়ে আছে মেঘ। ডক্টর ইফাদ মেঘকে বলল, মেঘরাজ, আপনার ওই বোনটা কি কথা কম বলে? মেঘ ভ্রু কুঁচকে বলল, আপনার এমনটা মনে হল কেন ইফাদ? উনি প্রথম থেকেই চুপচাপ ছিলেন, কিন্তু পাশেরটা একটু চঞ্চল স্বভাবের দেখে তাই মনে হল। আপনি আবার কিছু মনে করবেন না মেঘরাজ। মেঘ হালকা হেসে বলল, কি মনে করব? আমি কিছু মনে করিনি। আপনার যা মনে হয়েছে তাই বলেছেন। ইফাদ বলল, আচ্ছা চলুন যাওয়া যাক। আপনি যান, আমি আসছি। ইফাদ আচ্ছা বলে চলে যায়। মেঘ আগের জায়গায় দাঁড়িয়ে আছে। ইফাদের কথা মাথায় ঘুরছে। ইনায়া কি কম কথা বলে? আসলেই তো।
মেঘ খেয়াল করেনি। ইনায়া আগের থেকে অনেকটা কম কথা বলে, অহেতুক কথা বলে না। অথচ একসময় সবার সাথে, বিশেষ করে তার সাথে কিভাবে মন খুলে কথা বলত, হাসত। আর আজ মেয়েটা কতটা বদলে গেছে। ভাগ্যের কাছে হেরে গিয়ে নিজেকে বদলে ফেলেছে। সেদিন যদি তার কথা শুনত তাহলে আজ ইনায়ের জীবনটা অন্য রকম হতো, তাদের একটা সুন্দর সংসার হতো। কখনো বলা হল না, ইনায়া আমি তোকে ভালোবাসি। মেঘ তাচ্ছিলের হাসে। নিজের ভাগ্যের কাছে হেরে গেছে তার ভালোবাসা। ইনায়া কখনো জানতে পারল না তাকে একটা পুরুষ পাগলের মতো ভালোবাসত। তার সবটা জুড়ে শুধু সে ছিল। সন্ধ্যায় ড্রয়িং রুমে বসে আছেন চৌধুরী বাড়ির সবাই। মেঘের বাবা আর ইনায়ার বাবা কিছু একটা আলোচনা করছেন। মেঘ বাসায় নেই, এখনও ফেরেনি। ইনায়া মাত্র ড্রয়িং রুমে এসে বসেছে। দুজনকে কথা বলতে দেখে জিজ্ঞেস করে, তোমরা কি নিয়ে আলোচনা করছ? ইনায়ার বাবা রফিক চৌধুরী বললেন, রাজের বিয়ের ব্যাপারে কথা বলছি মা। ইনায়া বেশি অবাক হয় না, কারণ মেঘের বিয়ের যথেষ্ট বয়স হয়েছে। ইনায়া মুচকি হেসে বলে, মেয়ে দেখা হয়ে গেছি নাকি? রাশেদ চৌধুরী বললেন, না রে মা, এখনও দেখিনি, তবে আমার একজন কলিগ এর মেয়ে আছে, দেখতে শুনতে খুব ভালো, ভদ্র আছে। আপনাদের তো বলাই হয়নি। রাশেদ চৌধুরী একটা কলেজের প্রিন্সিপ্যাল, আর ইনায়ার বাবা একজন সাংবাদিক। দুই ভাইয়ের পেশা আলাদা। ইনায়া বলল, মেঘ ভাইয়া জানে চাচ্চু? এখনও বলিনি, তবে আজ বলব ভাবছি। তুই একটা কাজ করে দিবি ইনায়া মা? ইনায়া চমকে বলল, আমি আবার কি কাজ করব চাচ্চু? তুই একটু রাজকে বোঝা মা। আমরা আগেও অনেক মেয়ে ওকে দেখিয়েছি, তবে ওর কোনো মেয়ে নাকি পছন্দ হয় না। বিয়ের কথা বললেই শুধু এড়িয়ে যায়, আবার বলেও না ওর কোনো পছন্দ আছে কি না। যদি থেকে থাকে তাহলে আমাদের বলে দিলেই তো হয়। ছেলেটা আমার বিদেশ থেকে আসার পরই কেমন হয়ে গেছে, পরিবারের সব কিছু থেকে দূরে থাকে, বিয়ে করতে চাই না। আমি কিভাবে বলব চাচ্চু? তোমরা বলো তাহলে ভালো হবে। রফিক চৌধুরী বললেন, ইনায়া না, তোর চাচ্চু যেহেতু বলছে তাহলে তুই একটু রাজ বাবাকে বল না, যদি তোর কথা একটু শোনে, বিয়েতে রাজি হয়। ইনায়া কিছুক্ষণ ভেবে বলল, আচ্ছা ঠিক আছে, ভাইয়া বাসায় আসল বলব। ঠিক আছে। দুই ভাই একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসেন। দেখতে দেখতে রাত বাড়তে থাকে। রাতের ডিনার করার সময় হয়ে গেছে। মেঘ একটু আগে বাসায় আসছে। সে নিচে আসলে সবাই খেতে বসবে। ইনায়া সোফায় বসে ফোনে কথা বলছে। মর্ম ঘুমিয়ে গেছে। ইনায়া তার ছোট চাচ্চুদের সাথে যেখানে থাকত সেখানে নিজের একটা রেস্টুরেন্ট আছে।
ইনায়া কখনো কারোর বোঝা হতে চায়নি। কেউ করতে দিতে না চাইলেও ইনায়া জোর করে একটা রেস্টুরেন্ট করেছে। নিজে স্বাবলম্বী হতে চেয়েছে। ফোনে তাদের সাথে এই কথা বলছে। কথা শেষ করে ফোন রেখে দেয়। তৎক্ষণে মেঘ চলে আসে। সিঁড়ি বেয়ে নামছে, কিন্তু চোখ ইনায়ার দিকে। ইনায়া ফোন থেকে চোখ সরিয়ে সামনে তাকাতেই মেঘের দিকে নজর পড়ে। দুজনের চোখাচোখি হয়ে যায়। মেঘ দ্রুত চোখ সরিয়ে অন্যদিকে তাকায়। ইনায়া স্বাভাবিকভাবে মেঘের দিকে তাকিয়ে আছে। মেঘ যেভাবে অন্যদিকে তাকিয়ে হাঁটছে, যখন তখন হোঁচট খেতে পারে। মেঘ নিচে নেমে সোজা গিয়ে ডাইনিং টেবিলে বসে। একে একে সকলে ডাইনিং এ গিয়ে বসে। ইনায়া সবার শেষে খেতে বসে। সবাই চুপচাপ খাচ্ছে। খাওয়ার সময় রাশেদ চৌধুরী ইশারায় ইনায়াকে বলতে বলে। ইনায়া ইশারায় বলবে বলে। মেঘ খাওয়া শেষ করে সিঁড়ি বেয়ে উপরে চলে যায়। ইনায়া খাওয়া শেষ করে নিজের রুমে যায়। মর্ম ঘুমোচ্ছে। মর্মের মাথায় হাত বুলিয়ে দিয়ে রুম থেকে বের হয়। মেঘ ছাদে দাঁড়িয়ে সিগারেট টানছে। ইনায়া ছাদে এসে মেঘের সিগারেট খাওয়া দেখে অবাক হয়ে বলল, ভাইয়া তুমি সিগারেট খাও? সহসা কেউ কথা বলায় ঘাড় ঘুরিয়ে তাকায় মেঘ। ইনায়াকে দেখে হাসল। ইনায়া এগিয়ে আসল। আবার বলল, ভাইয়া তুমি তো আগে সিগারেট খেতে না? মেঘ জোরে হেসে বলল, আগে খেতাম না, এখন খাই। এটা কেমন কথা? সিম্পল কথা। মেঘ সিগারেট নিচে ফেলে দিয়ে পা দিয়ে পিষে ফেলে। তারপর ইনায়ার দিকে তাকিয়ে বলল, এত রাতে তুই এখানে কেন? তোমাকে একটা কথা বলার ছিল। আমাকে? কি কথা? অবাক হয়ে বলল মেঘ। কেউ যেটা বলতে পারেনি সেটা আমাকে বলতে হবে? মানে? মেঘ অবাক হয়ে ইনায়ার দিকে তাকিয়ে। ইনায়া তাকে কি বলবে? এতদিনে যেটা বলতে পারেনি ও কি সেটাই বলবে? চলবে। পাষাণী তুই। লেখিকা ছোনিয়া তাবাচ্ছুম অনি। পর্ব পাঁচ। মেঘ অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছে ইনায়ার কথা শোনার জন্য। ইনায়া দ্বিধায় পড়ে গেছে। কিভাবে মেঘকে সব বলবে? মেঘ আর চুপ থাকতে পারে না। মুখ ফুটে বলে ফেলে, কি বলবি তুই? চুপ করে না থেকে বল না। তোর কথা শোনার জন্য আমি অপেক্ষা করছি তো ইনায়া। ইনায়া অবাক হয় মেঘের কথায়। মেঘ তার কথা শোনার জন্য এত অস্থির হচ্ছে কেন? ইনায়া বলল, ভাইয়া এত অস্থির হয় না। আমি যা বলব তাই শুনে হয়তো তুমি খুব রিয়াক্ট করবে। মেঘ ভ্রু কুঁচকে তাকায়। ইনায়া হালকা হেসে বলল, ভাইয়া তোমার বিয়ে ঠিক করেছে? ব্যাস হয়ে গেল। মেঘ এত জোরে বলে যে ইনায়া ভয়ে চোখ বন্ধ করে নেয়। What পট? ইনায়া কান চেপে ধরে দাঁড়ায়। মেঘ ইনায়ার কাছে এসে বলল, কি বললি আবার বল। ইনায়া এক চোখ বন্ধ করে আরেক চোখ অল্প একটু খুলে বলল, শুনতে পাওনি তুমি? কথাটা বলে ইনায়া যেন খুব অপরাধ করে ফেলেছে। মেঘ হুঙ্কার দিয়ে ইনায়ার হাত চেপে ধরে দাঁতে দাঁত চিবিয়ে বলে, তোর সাহস কি করে হয় আমাকে এই কথাগুলো বলার? ইনায়া আশ্চর্য হয়ে যায়। সামান্য একটা কথা বলায় মেঘ এমন রিয়াক্ট করছে। ইনায়ার চোখ ছলছল করে ওঠে। মেঘ ইনায়ার দিকে তাকিয়ে হাত ছেড়ে দেয়। ইনায়া ছলছল চোখে তাকিয়ে বলল, সামান্য একটা কথায় এতটা রিয়াক্ট না করলেও পারতে মেঘ ভাইয়া। আগে আমার পুরো কথাটা শুনতে, তারপর যা বলতে সব শুনতাম। কিন্তু তা না করে তুমি কি করলে? I am sorry. আমার কথাগুলো বলা ঠিক হয়নি বলে দৌড়ে ছাদ থেকে নেমে যায়। ইনায়ার দৌড়ে চলে যেতে দেখে মেঘ ইনায়া বলে ডেকে ওঠে। ইনায়া চলে যায়। মেঘ রেগে সজোরে দেয়ালে ঘুষি দেয়। নিজের উপর খুব রাগ হচ্ছে তার। কেন এমনটা করল? নিজের রাগ কন্ট্রোল করতে পারছে না মেঘ। পরপর কয়েকটা ঘুষি মারে দেয়ালে। হাত দিয়ে টপটপ করে রক্ত পড়ছে। সেদিকে মেঘের কোনো হুঁশ নেই। তার ছোঁয়ায় তার প্রেয়সী ব্যথা পেয়েছে। মেঘ নিচে বসে পড়ে। হাত উঁচু করে চোখের সামনে ধরে তাচ্ছিলের করে বলে, এই সামান্য রক্ত আমার প্রেয়সীর ব্যথার কাছে কিছু না মেঘ। এই হাত দিয়ে তোর ভালোবাসার মানুষকে তুই আঘাত করছিস। তোকে তো তার শাস্তি পেতেই হবে। এটাই তোর শাস্তি। ইনায়া তো কিছু জানে না। তুই তো তাকে কোনো দিন একটা বার ও বলিসনি। ইনায়া, আমি তোকে ভালোবাসি। ও তো তোর মনের মধ্যে থাকা না বলা কথাগুলো জানে না। তাহলে কেন তাকে ব্যথা দিলি? আমাকে কেন বুঝিস না ইনায়া? কেন আমার না বলা কথাগুলো বুঝিস না? তুই কি আমার চোখের দিকে তাকালে বুঝিস না? আমার চোখ কি বলে? মেয়েদের সিক্স সেন্স তো খুব প্রখর। তাহলে তুই কেন এমন করিস? মেঘের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে হাতে এসে পড়ে। মেঘ সেই এক ফোঁটা পানি চোখের সামনে ধরে হেসে বলল, একতরফা ভালোবাসা খুব কষ্টের। সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। একতরফা ভালোবাসা না কাউকে বলা যায় আর না নিজে সহ্য করা যায়। তবুও কোনো দিন কাউকে জানতে দেয়নি সে ইনায়াকে ভালোবাসে, খুব খুব ভালোবাসে। রুমের দরজা বন্ধ করে খুব কাঁদছে ইনায়া। খুব কষ্ট হচ্ছে তার। তার মেঘ ভাইয়া তার সাথে এমন ব্যবহার করতে পারল। সে তো খুশি মনে তাকে বলতে গিয়েছিল। সে তার দায়িত্ব পালন করতে চেয়েছিল, বোন হিসেবে মন থেকে চেয়েছিল। কিন্তু হঠাৎ এমন করার মানে কি? কোনো এমন করল? তাদের বাসার সবাই কি বদলে গেছে? সবাই কি তার সাথে এমন করবে?
ভেবেই আতকে ওঠে ইনায়া। রাত বাড়তে থাকে, তবে ঘুম নেই দুইজন মানুষের চোখে। একজন অনুশোচনায় ভুগছে, আরেকজন কষ্টে। ইনায়া মেয়েকে জড়িয়ে ধরে নীরবে চোখের পানি ফেলছে। ইনায়ার বেঁচে থাকার একমাত্র অবলম্বন তার একমাত্র মেয়ে, যার জন্য ইনায়া এখনও বেঁচে থাকার স্বপ্ন দেখে। সবকিছু, সব বাধা পেরিয়ে সামনে আগাতে চায় মেয়েকে নিয়ে। মেয়ের হাত ধরে বাকিটা জীবন পার করতে চাই। ইনায়া কালকে তার বাবার সাথে কথা বলবে। কি এমন কাজ তার দ্বারা ছাড়া আর কারোর দ্বারা হবে না। যদি সত্যি কোনো গুরুত্বপূর্ণ কাজ হয়ে থাকে তাহলে সেটা নিজ দায়িত্বে পালন করবে। দেন মেয়েকে নিয়ে দেশ ছাড়বে। চার বছর আগে সে একটা গিয়েছিল, নিজের ভিতর ছোট্ট একটা প্রাণ নিয়ে। তখন মর্ম পৃথিবীতে ভূপৃষ্ঠ হয়নি। ইনায়া তখন জানত না সে মা হতে চলছে। যখন জানতে পারে তখন অনেকটা দেরি হয়ে যায়। মর্মের জন্মের পর ডিভোর্সের সব কাজ সম্পূর্ণ শেষ করে। ইনায়া বা চৌধুরী পরিবারের কেউ ইমরানদের পরিবারের কাউকে জানায়নি। ইনায়া নিষেধ করে দিচ্ছে, এমনকি কেউ কোনো দিন জানবে না বলে সবাই কথা দিয়েছে। মর্মর বাবা মা সব ইনায়া। এই চার বছর ইনায়া যেমন একা সব সামলিয়েছে, তেমনি বাকি জীবন ও একা সামলাবে বলে ঠিক করেছে। তাদের মা মেয়ের জীবনে কাউকে আসতে দেবে না। মা মেয়ের সুখী পরিবার হবে। তবে আজকের ঘটনাগুলো বারবার চোখের সামনে ভেসে উঠছে ইনায়ার। মেঘ আজকে একটা জিনিস লক্ষ্য করছে, যেটা আগে কখনো করেনি বা তার চোখে পড়েনি। মেঘ যখন তার দিকে রক্তচক্ষু চোখে তাকিয়ে বলছিল তখন মেঘের চোখে সে অন্য কিছু দেখেছে, কিন্তু শেষ বে তার কিছু যায় আসে না। সেসব পাত্তা দেয় না ইনায়া। কেন সে মেঘকে নিয়ে ভাববে? মেঘ তার জীবনে এমন কেউ নয় যে তাকে নিয়ে ভাবতে হবে, তার জন্য সময় নষ্ট করতে হবে। ভাববে না ইনায়া। তবুও বারবার তার চোখের সামনে মেঘের চেহারা ভেসে উঠছে। ইনায়া চোখ বন্ধ করে নেয়, কিন্তু বারবার চোখের সামনে মেঘের চেহারা ভাসছে। ইনায়া চোখ খুলে উঠে বসে। মর্মর গায়ে ভালো করে কাঁথা দিয়ে উঠে যায়। বেলকনির চেয়ারে এসে বসে। হাতে তার ফোন। যখন নিজেকে খুব একা লাগে, মানসিকভাবে নিজেকে ঠিক লাগে না, তখনই ইনায়া কুরআন তিলাওয়াত শোনে। এখন তাই করবে। মনের শান্তি বড় শান্তি। ফোনে ইয়াসিন সুরা অন করে চোখ বন্ধ করে নেয়। গভীর মনোযোগ দিয়ে তিলাওয়াত শুনছে। রাত একটা। বদ্ধ ঘরের মেঝেতে উদাস হয়ে বসে আছে মেঘ। এতদিন তো তার বেশ ভালোই দিন কাটছিল। যবে থেকে ইনায়া আসছে তবে থেকেই সব উল্ট পাল্ট হয়ে গেছে তার। আগের মতো কিছু নেই। হাতের রক্ত শুকিয়ে গেছে। কিচ্ছু করেনি। ইচ্ছে করে হাতে ব্যান্ডেজটাও করেনি। মনে মনে ঠিক করে নেয় কাল সকালে সবার আগে ঘুম থেকে উঠে ইনায়ার কাছে ক্ষমা চাইবে। তার ভুলের জন্য ইনায়া যা শাস্তি দেবে তাই মাথা পেতে নেবে। খাটে হেলান দিয়ে জানালার বাইরে তাকিয়ে আছে মেঘ। এভাবে তাকিয়ে থাকতে থাকতে এক সময় ঘুমিয়ে পড়ে মেঘ। চলবে।